রাজ্যে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে SIR, আর আজ থেকে বিএলওরা বাড়িতে বাড়িতে ঘুরবেন, তারা এনুমারেশন ফর্ম ফিল আপ করাবেন। SIR এর পর্বে রীতিমতো উত্তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। প্রথম থেকেই কিন্তু SIR এর তীব্র বিরোধিতা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি। নির্বাচন কমিশনকে ঝেঁপে আক্রমণ থেকে শুরু করে দিল্লিতে গিয়ে 1 লক্ষ লোক নিয়ে গিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও থেকে শুরু করে গাছে বেঁধে রাখার নিদান, একের পর এক চাঞ্চল্যকর দাবি তৃণমূল নেতৃত্বে। তার মধ্যেই কিন্তু এবার চরম বিপাকে অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে এবার কড়া অ্যাকশন শুরু নির্বাচন কমিশনে। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে এবার সরাসরি নির্বাচন কমিশনে অভিযোগ, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর সেই দাবিতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। কারণ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন, চাঞ্চল্যকর দাবি করেছেন, কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন SIR এর বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু অভিষেক ব্যানার্জি যে সমস্ত মন্তব্য করেছিলেন, বাপ তুলিয়ে যে সমস্ত বিজেপি নেতাদের প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, অমিত শাহের বাবার সার্টিফিকেট আছে তো, একের পর এক বিস্ফোরক দাবি করেছিলেন। এছাড়াও গাছে বেঁধে রাখার নিদান দিয়েছিলেন, গায়ে হাত দেবেন না, গাছে বেঁধে রাখুন, যে নিদান দিয়েছিলেন, তার পরপরই কিন্তু রীতিমতো কেঁপে উঠেছিল একেবারে রাজ্য রাজনীতি। বিরোধীরা অভিযোগ করতে শুরু করে দিয়েছিলেন। তার মধ্যে কিন্তু এবার নির্বাচন কমিশনে একেবারে কড়া অ্যাকশন শুরু অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। SIR আবহে যখন রাজনৈতিক উত্তাপ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে, SIR এর পরই যখন আনুষ্ঠানিকভাবে রাজ্যে বিধানসভা নির্বাচন ঘোষণা হতে চলেছে, 6 মাস পরেই যখন রাজ্যে বিধানসভা নির্বাচন 2026, এই বিধানসভা নির্বাচনে যখন কোনো পক্ষই এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নয়, ঠিক সেই মুহূর্তে এবার অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু। তার মধ্যেই কিন্তু SIR এর বিরুদ্ধে আজ কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, থাকবেন অভিষেক ব্যানার্জি সহ তৃণমূল নেতৃত্বরা। পাল্টা বিজেপিও কিন্তু মিছিলের ডাক দিয়েছেন। সব মিলিয়ে একেবারে তোলপাড় গোটা রাজ্য। তার মধ্যেই এবার বেঁধে রাখবেন গাছে, এই মন্তব্যে একেবারে চরম বিপাকে, চরম ফ্যাসাদে খোদ অভিষেক ব্যানার্জি। অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নালিশ এবার সরাসরি নির্বাচন কমিশনে। জাতীয় নির্বাচন কমিশনে গিয়ে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নালিশ জানালো বিজেপি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাছে বেঁধে রাখা মন্তব্য নিয়ে কমিশনের কাছে অভিযোগ জানানো হলো বিজেপির তরফে। এরই সঙ্গে তৃণমূলের বিরুদ্ধে বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগও করল বিজেপি। SIR ইস্যুতে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। মঙ্গলবারই মেগা কর্মসূচি রয়েছে তৃণমূলের। পথে নামছেন খোদ মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। তার আগের দিন নির্বাচন কমিশনে গিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নালিশ জানিয়ে এলো বিজেপি। পানিহাটিতে এনআরসির ভয়ে প্রদীপ করের আত্মহত্যার অভিযোগ ঘিরে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। গত সপ্তাহে পানিহাটিতে প্রদীপ করের বাড়িতে যান অভিষেক ব্যানার্জি।
হুঁশিয়ারি সুর শোনা যায় তার গলায়। তিনি বলেন, স্থানীয় বিজেপি নেতারা যদি এখানে ঢোকেন ঘিরে ধরবেন এদের, বলবেন বাবা ঠাকুরদার সার্টিফিকেট নিয়ে আয়, তারপরে প্রচার করতে আসবি। বেঁধে রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না গায়ে। আমরা শান্তিতে বিশ্বাস করি। বললেন সার্টিফিকেট নিয়ে আয়, তারপর তোর দড়ি খুলব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতেই একেবারে তোলপাড় পড়ে যায় গোটা রাজ্য জুড়ে। বিজেপি পাল্টা প্রতিবাদ করতে শুরু করেন আর এবার সরাসরি দিল্লির নির্বাচন কমিশনের কাছে দ্বারস্থ হলেন বিজেপি নেতৃত্ব। বিপ্লব দেব বলেন, ভাইপোর যে স্টেটমেন্ট যে গাছে বেঁধে রাখবে ইলেকশন কমিশনকে, ওদের মেয়রের যে শুভেন্দু অধিকারীর এই কথার জন্য তার বিরুদ্ধে FIR করে গ্রেপ্তার করার মতো অবস্থা হয়েছে। এবার নির্বাচন কমিশন কি করবে? আমরা জানি বিজেপির সঙ্গে তাদের বিশেষ সখ্য আছে। জাতীয় নির্বাচন কমিশনে তৃণমূলের বিরুদ্ধে বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ করে বিজেপি। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, আমাদের মূল বিষয় এটাই যে 12 রাজ্যে SIR হচ্ছে, একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে বিএলওরা SIR এ সুরক্ষা দাবি করছেন। এই যে ভয় এবং আতঙ্কের পরিবেশ তৈরি করে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসার চেষ্টা করছে। মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের উপস্থিতিতে সরাসরি সিইও সম্পর্কে যে মন্তব্য করেছেন তাতে কার্যত তারা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে থেকে নির্বাচন কমিশনের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করেছে, কনস্টিটিউশনাল বডিকে চ্যালেঞ্জ করেছে। এই বিষয়গুলি আমরা মূলত জানিয়ে এসেছি এবং সরাসরি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে FIR দায়ের করে তাকে গ্রেপ্তারির দাবি তুলে দিলেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে FIR দায়ের করে গ্রেপ্তারির যদি দাবি তুলতে পারে মেয়র, তাহলে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে নির্বাচন কমিশন কেন তুলবে না? কেন FIR দায়ের করে গ্রেপ্তারির নির্দেশ দেবে না? প্রশ্ন তুলে দিয়েছেন বিপ্লব দেব। তার মধ্যেই কিন্তু কেন্দ্রের সাথে রাজ্যের একটা গোপন সখ্য আছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি তুলেছেন এবার বিজেপির তরফ থেকেই। পাল্টা কুণাল ঘোষের বক্তব্য, বিএলওদের নিরাপত্তা তো জাতীয় নির্বাচন কমিশনকে ভাবতে হবে, নির্বাচন কমিশনের দায়িত্ব এটা। আমাদের এখানে শান্তিপূর্ণ পরিবেশ, সুন্দর পরিবেশ, কিন্তু কিছু জায়গায় তো পুরোটাই নির্বাচন কমিশনের দায়িত্ব। অপরিকল্পিতভাবে হঠকারী সিদ্ধান্ত নিয়ে তড়িঘড়ি বিএলওদের নামালে তার দায়িত্ব তো নিশ্চয়ই নির্বাচন কমিশনকেই নিতে হবে। রাজ্য সরকার তার সাংবিধানিক দায়িত্ব পালন করছে এবং করবে। কমিশনে বিজেপির এই নালিশের রেস কতদূর যায় সেটাই এখন দেখার। তার মধ্যেই কিন্তু পাল্টা আক্রমণ শানিয়ে দিয়েছেন কুণাল ঘোষ। এবার কিন্তু অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে সরাসরি উঠে গেল FIR দায়ের করে গ্রেপ্তার করার দাবি। সরাসরি বিজেপি নেতৃত্ব নির্বাচন কমিশনের কাছে এই দাবি জানালো। নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করলেন অভিষেক ব্যানার্জি গাছে বেঁধে রাখার যে নিদান দিয়েছেন, সেই বক্তব্যের ভিত্তিতেই কিন্তু অভিষেকের বিরুদ্ধে একেবারে নির্বাচন কমিশন, জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানানো হলো। আজ থেকেই আনুষ্ঠানিকভাবে বিএলওরা বাড়িতে বাড়িতে ঘুরবেন। শুরু হয়ে গেল SIR। আর এই SIR এর মাঝেই কিন্তু উত্তপ্ত রাজ্য রাজনীতি, তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপি, রীতিমতো তোলপাড় রাজ্য। তার মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আজ বিরাট কর্মসূচি, মেগা কর্মসূচি, মহা মিছিলের ডাক কলকাতায়, প্রতিবাদ মিছিল। আর সেই মিছিলের মাঝেই কিন্তু রীতিমতো অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে অভিযোগ। এই নিয়ে এবার পাল্টা অভিষেক ব্যানার্জি কি বার্তা দেন, নির্বাচন কমিশন অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে এবার কি পদক্ষেপ নেয়, যে দাবিটা তুলে দিয়েছেন বিপ্লব দেব, তিনি দাবি করেছেন কেন FIR দায়ের হবে না, কেন গ্রেপ্তারির নির্দেশ দেবে না নির্বাচন কমিশন, যে দাবিটা তুলে দিয়েছে। এবং বিএলওদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেছে। বিএলওরা কিন্তু নিরাপত্তার দাবি করছেন বারবার, যেখানে কুণাল ঘোষ বলছেন বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব জাতীয় নির্বাচন কমিশনের, কিন্তু নির্বাচন কমিশন পাল্টা রাজ্যের ঘাড়ি কিন্তু চাপিয়ে দিয়েছে, বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাজ্য প্রশাসনের। এবং বিএলওরা যদি কোনো রকম ভাবে হেনস্থার মুখোমুখি হন, নিরাপত্তার জনিত কোনো কারণ ঘটে, বিএলওদের উপর যদি হামলা হয়, তার দায়ভার কিন্তু রাজ্যেরই থাকবে, এমনই দাবি করেছে নির্বাচন কমিশন। অর্থাৎ রাজ্যে কিন্তু কোনো রকম অপ্রীতিকর ঘটনা যদি ঘটে, তাহলে কিন্তু 355 ধারা, 356 ধারা জারি আরো জোরালো হয়ে যাবে, তখন কিন্তু চরম বিপাকে পড়ে যাবে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস হাইকমান্ড বিস্ফোরক দাবি করছেন বারবার, কেন্দ্র চাইছে, বিজেপি চাইছে SIR ইস্যুতে একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে আইন শৃঙ্খলা জনিত কারণ দেখিয়ে রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে নির্বাচন করার। কি হতে চলেছে আগামী দিনে? অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগের পর নির্বাচন কমিশন কি পদক্ষেপ নেয়, পাল্টা অভিষেক ব্যানার্জি কি বার্তা দেন, কি বলেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।